সুপ্রিয় দর্শক, হৃদয় ইছামতি পেজ থেকে আমি জয় আকাশ আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি এই মুহূর্তে আছি মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার ঝিটকা বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন যে ঝিটকা বাজারের যে বাজারের মধ্যে যে দুর্গা মন্দির রয়েছে, অর্থাৎ বাজার কালী মন্দির, সেই জায়গা থেকে একবারে মাংসপট্টি পর্যন্ত প্রায় দুইশো ফিট রাস্তার যে বেহাল দশা, একটু বৃষ্টি নামলেই এই যে খানাখন্দে পানি জমে যায়, এতে কিন্তু পথচারী সহ যানবাহন চলাচলও অত্যন্ত ব্যাহত হয়। পাশাপাশি এই রাস্তার দুই পাশে যে ব্যবসায়ী রয়েছে, দোকানদাররা রয়েছে, তারাও কিন্তু দুর্গন্ধে তারা ব্যবসা পরিচালনা করতে পারছেন না, এমনটি কিন্তু আমাদের জানালেন। চলুন আমরা এই জনদুর্ভোগ নিয়ে এখন কথা বলবো এই রাস্তার দুই পাশে বাজারে যেসব ব্যবসায়ী রয়েছে তাদের সাথে।
হ্যাঁ, সমস্যা, দোকান করতে পারি না, রাস্তাঘাটের অবস্থা কেমন, রাস্তাঘাট ঠিক করে না, ঠিক করা দরকার, অবশ্যই ঠিক করা দরকার। দেখেন তো কি অবস্থা, রাস্তাতে মানুষ হাঁটতে পারে না ঠিক মতো, প্রচুর কাদা, একটু বৃষ্টি হলে অবস্থা খারাপ। মালামাল নিয়ে অনেক গাড়ি পড়ে যায়, অনেক অনেক মাল পড়ে যায়, ভিজে যায়, নষ্ট হয়ে যায়। রাস্তাটা ঠিক করা দরকার।
দুর্ভোগের শেষ নাই, প্রতিদিনই অটো গাড়ি প্যাসেঞ্জার নিয়ে উল্টা পড়ে, মাল নিয়ে উল্টা পড়ে, সবাই দেখে কিন্তু কেউ দেখেও কিছু করে না। এর আগে আমরা এই সবাই মিলে দোকানদাররা টাকা পয়সা তুলে তিন চার গাড়ি মনে করেন খোয়া টোয়া ফালানো ছিল, আবার বৃষ্টি হয়ে গেছে, ঠিক আছে। ঝিটকা বাজার কেদা কেদা বৃষ্টিতে মানে বৃষ্টি হলে প্রচুর পরিমাণ কেদা হয়, মানুষ দেখে মনে করেন নাক ছিটকায়, ঝিটকা বাজার এত সুন্দর নাম, কিন্তু অবস্থা কি বুঝছে, কিছুই করার নাই। ঝিটকা বাজারে বড় বড় নেতা আছে, কিন্তু এরা দেখার মতো ভালো কাজ করার মতো কোনোই নাই এদের। কর্তৃপক্ষের পক্ষের কাছে আবদার এই যে রাস্তাঘাটের ভালো হয়, কেদা কেদা না থাকে, পরিষ্কার হয়, এটা আবদার।
অ্যাক্সিডেন্ট করে, দাবর দুবর গাড়ি পড়ে, সেদিনও দু তিনটা গাড়ি পড়ছে। এবং তারপরে যে দুর্গন্ধ, যে ময়লা আবর্জনার মধ্যে আমরা থাকি, এটা আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। এখন এখন এই রাস্তাটা সংস্কার করে ভালো করা দরকার। আর যে রাস্তাটা যে মাঝে মাঝে গাড়ি পড়ে, কিছুদিন পর গাড়ি উল্টে পড়ে পড়ে, এই জন্য রাস্তা ঠিক করা প্রয়োজন, বিশেষভাবে প্রয়োজন। তাহলে মানুষের যাতায়াতের সুবিধা হবে।
এখানে ভাই রাস্তায় প্রতিদিন গাড়ি চলাচল হয়, ঠিক আছে, মানে গাড়ি কাজ হয়ে পড়ে যায় এই করতে, খুব যাতায়াত খুব কষ্ট আমাদের, অনেক সমস্যা আমাদের, ঠিক আছে। এই রাস্তাটা মানে কেউ এখন ওইভাবে পরিকল্পনা করে ভাবে এই রাস্তা মেরামত করতেছে না, আমাদের অনেক প্রবলেম। মানে অনেক গাড়ি যায় প্রতিদিন যায়, প্রতিদিন গাড়ি ভেঙে পড়ে যায়, এই হলো অবস্থা আমাদের। মানে এই বৃষ্টিতে পানি এখন ড্রেন নাই, পাশাপাশি কেমনি পানি পাস হইব, এই আমাদের অনেক সমস্যা এই রাস্তার জন্য।
আপনার চান কি?
এখন আমরা এই রাস্তাটা মেরামত করতে মানে এটা আমাদের প্রয়োজন আর কি, মেরামত করার জন্য এই রাস্তাটা।
ওই রাস্তাটা ভেঙে গেছে, কেউ সারে না, বৃষ্টির নামে দুর্গন্ধ হয়ে যায়, অটো গাড়ি পড়ে লোকজন পড়ে বিধিকিৎসা হয়ে যায়। এটা দ্রুত দ্রুত সারার ব্যবস্থা করে।
দুর্গন্ধ থাকতে পারি না আমরা।
অবস্থা খুব খারাপ না, ও খুব কষ্ট হয়। এরা কেদা খায় এক কিলোমিটার খালি গন্ধ হয়। আমরা চাই যে যাতে রাস্তাটা ভালো হয় এইভাবে, তাই চাই।
রাস্তাঘাট কাদা টাদা দিয়ে বোঝাই হয়ে গেছে, তারপরে দুর্গন্ধ হয় রাস্তায়। একটু বৃষ্টি নামলেই এখানে কাদা জমে যায়। আমরা দ্রুত সংস্কার চাই রাস্তাটার। সময় ছোট ছোট গাড়ি গেলে দুর্ঘটনার কবলে পড়ে যায় এখান থেকে।
সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ ঝিটকা বাজারের যে ব্যবসায়ীরা রয়েছেন তাদের কিন্তু বক্তব্য আমরা শুনলাম। আসলে এই জন্য দুর্ভোগের জন্য পথচারীদের অনেক কষ্ট হচ্ছে, তাই কর্তৃপক্ষের কাছে আমাদের দাবি যে যত দ্রুত সম্ভব এই ঝিটকা বাজারের কালী মন্দির থেকে মাংসপট্টি পর্যন্ত এই রাস্তাটা যেন সংস্কার করা হয় এবং মাংসপট্টির ওইখানে কিন্তু কোনো ড্রেনের ব্যবস্থা নাই, যার ফলেও কিন্তু কোনো পানি পাস হইতে পারে না, অনেক দুর্ভোগ হয়। তো সবাই হৃদয় ইছামতির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।